Happy birthday.
নিবালাম না এটা, ঠিক আছে? জীবন নিভে যাবে আমার তাহলে।
হ্যাঁ,
তোদের কি ট্রিট লাগবে বল সাথী?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবি?
এমনি এমনি না, মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি।
হজম হবে তো? আমি কিন্তু কি খাবো, কিন্তু তোদের পেট আবার যদি হজম না হয়।
কোনো অসুবিধা নেই, কি বলতে চাইছি আমরা খুব আচ্ছা, তাও লেগ পিস, কোনো কথা হবে না।
দেখ
গাইস, আজকে তো জানোই তোমরা জিতের জন্মদিন, তো সেই জন্যই আমরা ছোট্ট একটু সেলিব্রেট করার জন্য এই রুমটাকে সাজিয়েছি। আর সাথেই সাথী জিতের জন্য কেক বানিয়েছে। ভাই কেকটা বার কর।
করবো দাঁড়া। আর এই দেখো একটা চকলেট, একটা মুজও বানিয়েছি।
আর ও এখনো আসেনি। হ্যাঁ, এই যে আমি এই চকলেটটা নিয়েছি, ফ্রিজ থেকে বার কর কেকটা। আমার মা ওখান থেকে দেখার জন্য অপেক্ষা করছে কেক কীরকম। ও একটু পরেই আসবে, ওকে ফোন করা হয়েছে, তারপরে ওর রিয়াকশান নেবো। সাথী ভাই, সকাল থেকে আমরা কত কষ্ট করছি এই ডেকোরেশন ও কেক। এবার জিতা আসুক, তারপরে দেখা যাবে ওর রিয়াকশান।
Happy birthday.
দিস না। আরে ফাটাটা
ফাটিয়ে দিচ্ছি,
দে, আমার জন্মদিন আমি
না না, জন্মদিন ও ফাটাক।
মানে আমার জন্মদিন আমাকে তো ফাটাচ্ছিস। কে সাজালো?
দেবী করেছে।
তুই পারিস সাজাতে?
কেমন লাগছে ভাই?
কি বলিস, ভালো হয়েছে তো?
যা যা করি ওর তাই তাই কিছুই পছন্দ হয় না।
Thank you.
ঘোড়া জিত, এদিকে একটু সবাইকে গিফটটা দেখা। এই যে
ধরা ধরা। মোমবাতি নিভাবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, নিভাতে নেই,
ফ্রিজে ছিল কেকটা এতক্ষণ, জানি না সব কেক রয়েছে।
নিভালাম না এটা, ঠিক আছে? জীবন নিভে যাবে আমার তাহলে।
হ্যাঁ বাবা, উইশ কর তুই।
নে, কাটলাম।
হ্যাপি বার্থডে
উনি নাটক করছে। হ্যাপি বার্থডে ফ্রিজে রেখেছিল দেবী, অনেক খাওয়া।
to you. এই না আমাকে খাওয়া,
এই চলে গেছে পেছনে কেকটা খাওয়ার জন্য।
আমি আগে খেতে চলে এসেছি কেক। তাহলে সব পছন্দ হয়েছে তো?
ভালো লেগেছে তো ভাই?
গিফট দে, গিফট
চল, গিফট নেই, আমরা এখন ভিখারি পুরোপুরি।
গিফট নেই ভাই, আমরা গরিব, এইটুকুনি আয়োজন করতে পেরেছি তোর জন্য, গিফট নেই ভাই।
গিফট দে, গিফট। জন্মদিন আমার খাচ্ছে এরা কে?
কি করবো, হয়ে গেছে জন্মদিন শেষ। এবার
তোদের কি ট্রিট লাগবে বল সাথী?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবি?
এমনি এমনি না, মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি।
হজম হবে তো? আমি কিন্তু কি খাবো, কিন্তু তোদের পেট আবার যদি হজম না হয়।
কোনো অসুবিধা নেই, কি বলতে চাইছি আমরা আমরা কিন্তু মাটন বিরিয়ানি খাবো।
কেন কুকুরও বিরিয়ানি ভালো পছন্দ করে, ও বলছে যে এর মধ্যে রয়েছে দেখ।
আমরা থাকুক, কেকের সামনে বসে আছি,
এরকম আমার সাথে এরকম করা উচিত ছিল। তোরা কুচু সেলিব্রেট করলি, কি করলি এটা?
আমি কেকের সামনে বসে আছি কিন্তু কেক নষ্ট হয়ে যাবে।
আমি ভাবলাম, আমি প্রথমে ভাবছিলাম হয়তো ডিম ফিম মাথায় মেরে শেষ করে দিবি,
আমি জানতাম এরকম কিছু হবে, ওই জন্য কেকের পাশে এসে বসেছি।
তোরা হচ্ছে ভদ্র সেলিব্রেট করলি। তো গাইজ এই যে একটা কাগজে লিখেছি যে কিছু খাবো না, আর একটাতে লিখেছি বিরিয়ানি খাবো। এবার এটা এরকম ভাবে ভাঁজ করবো, ভাঁজ করে দুজনকে দেবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
যে যেটা তুলবে
আমার কপাল যা খারাপ, আমি ওই কিছু খাবো না ওটাই করবো।
এক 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 করে দুজনকে দেবো।
আমারও তো ওটাই পড়ে ভাই।
এটা
হ্যাঁ তুলেছে, খোল, দেখ দেখ ওদিকে দেখা। সাথী পাক্কা।
এবার আমার আমার আমার
তোল।
জিতের দেবীটা ভালো করেছে, ওটা ভাজ কম খেতে হয়েছে, এটাই হবে।
ওরকম না, আমি দুটো সেমই করেছি।
দেখি দেখি দেখি,
আমি খাবো, তুমি দেখবে।
হ্যাঁ দেখ আড্ডা ভালো, আরেকবার ঠিক কর দেখি কি হয় তারপরে।
না
ওটা বেশি ভাত ছিল, ও জিত খাওয়াবে বলে আমি 4 দিন ঠিক করে খাই
খেতে পারলি না।
ঠিক আছে, 100 টাকার মাংস নিয়ে আসবো, thanks.
না, হবে না। বিরিয়ানি মানে বিরিয়ানি, এইসব ঢঙের খেলা এসব চলবে না। বিরিয়ানি খাওয়া ডাইরেক্ট ভাই বিরিয়ানি, চল বিরিয়ানি ফেল।
এই গাড়ি বের কর, চল বিরিয়ানি খাবো, চল।
আমার ভয় লাগছে রাস্তায় গিয়ে যদি বলে না ভাই খাবো না, গাড়ি নিয়ে চল, হয়ে গেল।
আজ গেলে কুত্তার পেছনেই 400-500 টাকা খরচ হয়ে যায় বিস্কুট খাওয়াতে খাওয়াতে আমাদের বাড়িতে। তো বছরে তোদের একদিন খাবো না, এটা হয়?
কি বলতে চাইছিস তুই? কুকুরের সাথে আমাদের তুলনা করছিস?
ভাই কি অপমান করে, খাইয়ে অপমান
জি
তুলনা
করছে।
চুপচাপ খাই,
তুলনা না ভাই, মানে তাই বলছি, মানে বলতে যে আমি ওকে ওরকম খাওয়াই তা তোদের খাবো না, তোরা বান্ধবী হোস।
ভাই খাওয়াতে হবে না, তুমি
নাটক।
চল।
বললাম।
তার মানে আমি আমার জন্মদিনে কুকুরদেরই খাইছি।
কুকুর কখন বললাম?
চুপচাপ থাক, তুলনা করেছি জি, ফালতু কথা বলবি না। সর এখান থেকে, তাও খাবো। হ্যাঁ
ঠিক আছে চল চল চল।
চল।
এদের আবদারে চলে এসেছি বিরিয়ানির দোকানে বিরিয়ানি নিতে।
পেয়েছিলাম তো কিছুই না।
ভাই ট্রিট দিচ্ছি, কথাটা মাথায় রাখবি, বলে দিলাম
আমিও দিয়েছি, চর মারবো।
বাবা মনে হচ্ছে করুণা করছে আমাদের ওপর।
বলে দিলাম।
খাওয়াচ্ছে তাও লেগ পিস, কোনো কথা হবে না।
কাঞ্চনদের দেখ, अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
কতদিন খাইনি, আজকে খেতে পেলাম আমি। তুই ট্রিটটা দিয়েছিস, thank you রে।
খাওয়াবে বলে আমি 4 দিন খাইনি।
আমি এবার এটা আমি সন্ধেবেলা খাবো বলে রেখে
এটা তুলে রেখেছে,
এবার আমারটা দেখা, আমি ভাই প্যাক করে
দিয়েছি। মানে এত
তুমি খোল, তুমি খোল।
ভাই এত খাইয়েছে,
খুলতে হবে না, বুঝতে পেরেছি যে সাথীর তালা, এটা প্যাক করবে সাথী।
এত খাইয়েছে যে মানে আমরা খেয়ে উঠতে পারছি না, উঠতে পারছি না।
আমি আর পারছি না,
সবার পেটে সবকিছু সহ্য হয় না মানা।
চুপচাপ থাক ঘটি।
ওই যে যা বলে শোন, ঘন্টা হলো না এই কারণেই, খাইয়ে যা অপমান করছে।
দেখেছি আমি প্রথমে এই যে ক্লিপটাই বলেছিলাম যে হজম হবে তো। আমাদের দেবী হচ্ছে বাড়ি ছাড়তে যাচ্ছে, দেবীর জাস্ট লুকটা দেখো।
উঠবো
আর এই যে সাথী হচ্ছে পার্সেল নিয়েছে বাড়ির জন্য।
মুখে জুতোর বাড়ি, খেতে পারিনি আমি।
এটা কি?
তাড়াতাড়ি উঠলে ওঠ, না একদম চলে যাবো।
তো গাইস ভিডিওটা এই অবধিই শেষ।
তোর হাতেরটা দেখা, তোর হাতের পার্সেলটা দেখা।
এটা পার্সেল না, কেক অর্ধেক।
তা এটা কি? এটা পার্সেল, এটা আমি খেতে পারিনি।
তো গাইস ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। টাটা।